আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকে আমরা নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে আসলাম। চ্যালেঞ্জটি হলো যে আমরা ওল্ড পিকের ছাদে যাব, যাওয়ার পর নস্টালিক যে ভিক্টরটা আছে ডাবল ভিক্টর, সেটা দিয়ে আজকে পুরো ফুল ম্যাচ খেলবো। তো গাইস, তোমাদের সবাইকে ধন্যবাদ যে আমার পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের এত এত ভালোবাসার কারণে হয়তো আমি আরও অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। তো সবাইকে ধন্যবাদ গাইস আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। তো চলো বেশি কথা না বলে আজকে পুরো ফুল ম্যাচ খেলবো ডাবল ভিক্টর দিয়ে। আর এই ম্যাচটাতে আমি পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষে ভুইয়া তো নিবই। তো যেই কয়টা ম্যাচ আমি খেলি বেশিরভাগই আমি ভুইয়ার ভিডিও ছাড়ি না, তবে আমি এই ম্যাচটা ভুইয়া নেওয়ার চেষ্টা করব। তো যত সম্ভব চলো ম্যাচে ফিরে যাওয়া যাক। ম্যাচের শুরুতে আমরা নেমে গেলাম পিকের তোমার পোর্টালের সামনে। তো এখন পোর্টাল দিয়ে আমরা পিকে প্রবেশ করব। তো চলো গাইস চলো, এখন মনে করো পিকে নামলাম। নামার পর এখন এনিমি মারলে কিন্তু তিনশো টোকেন করে দেয়, আর বক্স মারলে কিন্তু একশো। তো আমি এখন এনিমি মেরে ডাবল ভিক্টরটা নিব। তো গাইস ভিডিওটা কাটার জন্য দুঃখিত, না হলে লং হয়ে যেত। তো চলো ডাবল ভিক্টর পেয়ে গিয়েছি। এখন নস্টালিক ডাবল ভিক্টরের যে অ্যাবিলিটিটা সেটা কিন্তু তোমরা জানো সব গানে কিন্তু ডাবল ড্যামেজ করে অ্যাবিলিটি দেয়। তো যাই হোক, এই ডাবল ড্যামেজের ইয়া ভিক্টরটা কীরকম, বা ভবিষ্যতে যদি কোনো ডাবল ড্যামেজের গান আসে ভিক্টরে তাহলে কতটা ড্যামেজ দেবে তা আজকে আমরা পরীক্ষা করে দেখব। তো এই ম্যাচে বুঝতে পারবো যে ডাবল ভিক্টর কতটা মারাত্মক ডাবল ড্যামেজের। তো যাই হোক, উপর থেকে মারতাছে। এখন প্রথমে গেমের ফাইলে কিন্তু নেমে গেলাম, মানে ম্যাপের মধ্যে। তো যাই হোক গাইস, প্রথমেই তিন দুইটা কিল হয়ে গেল নামার সাথে সাথে। এখন আরও কিল খোঁজার চেষ্টা করব। এখন এদিকে মনে হচ্ছে ফাইট লেগেছে, এটা মনে হচ্ছে ছাদে, পিকের ছাদে নেমেছে। আর ওরা তো খাইতেই হইব। তো আমি শুদ্ধভাবে কইতে পারি না গাইস, আমি আঞ্চলিকভাবে এই কথা কইতাছি, তোমরাও মজা পাইবা আর আমারও সুবিধা হইব। তো যাই হোক, আর এদিকে মনে হইতাছে যে এনে মারামারি লাগছে, আর এটারে খাওয়া দিতে পারে। এদিকে গোলাল কি লেগে এতগুলা, এই গোলালের চিপায় ঢুকলাম। ঢোকার পর এদিকে একটা প্যাক করা রয়েছে, এটারে মারতে হইব। আরে ভাই পিছন দিক দিয়ে কেটা জানি মারতাছে, ওগংটা হইয়া কোনো মতে একটু বাইচা লই। তো এখানে এই গোলালটা অর্ধেক ফাটানো আছে, দুই তিনটা গুলি মারলেই ফাটবো। আমি ভাবতাছি গোলালটা কি ফাটে, ওরা মারুম নে, গোলালটাই ফাটাই। আরে ভাই রে ভাই, আরে মারিস না গোলাল, আরে গোলাল মারে ওই দিয়ে আটকে দিলাম। আরে আমি করুমটা কি, আরে ছুরি দিয়ে না মাইরা একটা ইয়ে আছে ফ্ল্যাশ ব্যাং, এটা মারি। এটা মারার পর গোলাল সব অটোমেটিক সরে যাবে। এদিক থেকে আগে ভাগি, কারণ এনে আনলিমিটেড এনিমি। আর সামনে আরেক হালায় আছে, এটারে ভাই ওর কাছে টুইন আছে ভাই, আমার তো তো মনে করো বাঁচতে হবে, কারণ ডাবল ড্যামেজের টুইন বুঝো না, দুইটা লাগলেই শিওর মরমু। তো আগে মিটকিটটা পেঁচালে প্যাকটা কইরা আমি ভাবতাছি চারোপাশে এনিমি গাইস, তোমরা দেখতাছো যে আমার চারোপাশে কিন্তু এনিমি, পিকের পিকে ভাই বহুত এনিমি নামে ইদানিং। তো এখন মনে করো এটা ফাটাইতে হইব, এটা ফাটামো কেমনে? আগে একটা গ্রেনেড মেরে দেখবো নি, গ্রেনেডটা মেরে আগে দেখি এদিকে ইয়ে আছে নি, এনিমি আছে নাকি। মারার পর বুঝতে পারবো, যদি ড্যামেজ না খায় তার মানে এদিকে এনিমি নেই। এই গোলালটা ফাটাই আগে, ছোট একটা গান আছে এটা দিয়ে মনে করো গোলালটা ফাটাই।
ফাটানোর পর বাইরা তারপর মনে করো আনলিমিটেড খালি কিলই করতে থাকবো, কিলই করতে থাকবো, খালি কিলই হইব, আর যাই কাও না কাও। ভিতরে এই হালাই ঢুকছিল, দিই ভিতরেরটায় ওরে পাই নাকি, ভিতরেরটা কি আছে? নাই, পাইলাম না গাইস। আর এদিকে কিন্তু আমার একটু নেট সমস্যা দিতেছে, তো সমস্যা নেই, আমি তাও ইয়া বুইয়া নেওয়ার চেষ্টা করব। আর দুঃখিত গাইস, অনেকদিন পর ভিডিও বানাইতেছি তো একটু তোতলামি হইতাছে, তার জন্য আমি দুঃখিত। তো এদিকে আশেপাশে কিন্তু ফাইট লাগছে, কিন্তু পাইতাছি না একটারও, একটা হালারও পাইতাছি না যে মারমো। তো এদিকে উপরে এলো এক বড় ভাই আছে, নিচে এলো এনে সামনে দুইটা বড় ভাই ফাইট লাগতাছে, এনিমি বড় ভাই আর কি, তোমরা আবার আসল বড় ভাই ভাইবো না। তো এদিকে কিন্তু এই যে এই হালাই কিন্তু ফাইট লেগে একটু ড্যামেজ খাওয়া, আর এইটুকু কামালেই মরতে পারে। কি রে ভাই, তবে ডাবল ভেক্টর কিন্তু লংয়ের থেকে ভালো ড্যামেজ দেয় গাইস, কইতে হইব। আগে মিটকিটটা পেঁচাই, পেঁচানোর পর দেখি বাগতে হইব আগে, তারপর দিয়ে রাশ করে নাকি না রাশ করে নি, মানে এই চিপাটার মধ্যে ঢুইকা মিটকিট মারতে হইব। আর এমনি তো মিটকিট মারার কোনো প্রয়োজন নেই, কারণ আমার লাইফ অটোমেটিক বাড়ে। এই যে ক্যারেক্টারটা দেখতেছো, এই ক্যারেক্টারটার নাম কি জানি একটা ক্যারেক্টার, তবে কালো কালো কইরা, মানে নিগ্রো টাইপের একটু। এই ক্যারেক্টারটা মনে করে কি বহুত এইচপি দেয়। তো অবশেষে মনে করো তিনটা কিল হয়ে গেছে। আর এদিকেও আরও কয়েকটা এনিমি দেখছে, এইটা কি বাইরে হইব নাকি, ও এটারও মাইরা লাইছে, মানে ওরা দুইটা ফাইট করা ওই বাচ্চা রইছিল। তারপরে মনে করো কি এটা আবার আমার কাছে আপলো কিলটা। তো যাই হোক গাইস, আমার কিন্তু ম্যাচে নামার সাথে সাথে তিনটা কিল হয়ে গেল ম্যাচে, মানে নামার সাথে সাথে কি মানে এই ফুল ম্যাচেই তিনটা কিল হয়ে গেছে। আর আমি কি আদৌ পারবো নাকি এই বুইয়াটা নিতে, কিন্তু বুইয়াটা মিস করা যাবে না, আর যাই কাউ না কাউ। অ্যান্ড ভিডিওটা লং হয়ে যেত এই কারণে কাটছে। আর সামনে এক বড় ভাই আছে, এটা হলো সখিনা খালার জামাই, এটার মারতে হইব, মানে সখিনা খালার আর কি কি কমো জামাই লাগে, এটার মারতে হবে, কারণ সখিনা খালা শুধু আমার আর কারো না। এটার মারলাম, মারার পর এখন আমার চারটা কিল হয়ে গেল। হওয়ার পর এখন আমি মনে করো কি দেখতেই এত আছো আমি কি করতেছি। তো অনেক খোঁজার পর এনিমি এখন এদিকে আসি, এদিকে আসার পর দেখি যে এই চান্দুয়ে জোনের থেকে বাড়িয়েছি, একটু টোকা মারা কিল লইলাম, মানে পাঁচটা কিল হয়ে গেল। আর আমি কিন্তু আবার কিল চুরি করতে পারি ভালো গাইস, তোমরা কিন্তু ভালো মতোই জানো আমি কিন্তু কিল চোরের মধ্যে ওস্তাদ, এক নম্বরে আছি কিল চুরি করতে। তো এদিকে একটু লুটপাট করি, কারণ আমার এমও দরকার, কারণ ভিক্টোরি কিন্তু ডাবল বাইরে তো গুলি, এই কারণে আমার এমও প্রচুর যায় ভিক্টোরি। তো এদিকে মনে হইতাছে আরেকটা আছে, কইতে না কইতে হালায় হাজির। তো যাই হোক, আর এটারে মারণ যায় কেমনে, লং রেঞ্জে তো ফাইট করা করা যাবো না, আমার কাছে শর্ট রেঞ্জের গান আছে। মানে এটা মারমোটা কেমনে, এটাই তো খুঁজতাছি। এটা মারার কি কোনো উপায় টোপায় আছে নাকি? এটা তো আইবই এদিকে, এদিকে তো আইবই, আরে তাই তো হইবই। এদিক দিয়ে আরে বাইরে ভাই বড়টাই আইছে, আরে একটু লাল একটু রক্ত দেওয়া দিলাম, আর ওই মাটিতে পয়রা দাবা দাব নাই হাওয়া। তো গাইস তোমরা দেখতেই পারতাছো, আরে মাইরা দিছি ছয়টা গেল, উপরে আরেকটায় আমার টোকাইতাছে, মানে কিল লইব। তো যাই হোক, আমি তো কিল দিব না এত সহজে, কারণ কি আমার মনে করো কি ম্যাচটা বুইয়া নিতে হইব। এদিক দিয়ে অয় জুনো ঢুকতাছে, আমিও জুনো ঢুকতাছি।
এখন আমি সেফ জোনে যাইতে হইব, যাওয়ার পর দিয়ে ওটা মারতে পারিনি। তো যাই হোক গাইস, মনে করো কি অনেক খোঁজাখুঁজির পর এনিমি পেলাম না, তো আবার ওইটা আবার জোনে মরে গেছে। সামনে একটা এনিমি দেখতেছি, কিন্তু কি রে ভাই এটা মরা কে আবার? আরে ভাই লাস্ট এনিমি। তো যাই হোক গাইস ভুইয়া, তো মনে করো কি অবশেষে ভুইয়া নিয়েই নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে চাও তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।